এই গরমে মানে গরমটাই খুব বেশি হচ্ছে,
এই লাভবার্ডগুলো কত করে রেখেছেন দাম? ভাই কোথায়?
কত দাম
হোয়াইট কক, কি সুন্দর দেখতে।
হ্যাঁ বলো, কি লাগবে কি লাগবে?
এসেছি পাখির ভিডিও করতে seramporepetmarket, শ্রীরামপুর স্টেশন থেকে দশ টাকা টোটো ভাড়ায় চলে আসবেন শ্রীরামপুর রায়ঘাট। এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, এটা এসডিও বাংলোর পাঁচিল। আমি বানী সেন, আগের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, পাখির ভিডিও। আমার চ্যানেলের নাম হলো ঘুরে আসি কাছে দূরে বানী সেন। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। প্রতিটা পাখির নাম বলা আছে, ওদের ফোন নাম্বার ঠিকানা বলা আছে মালিকদের, আপনারা ফোন করেও জেনে নিতে পারবেন। নমস্কার নেবেন, ভালো থাকবেন। একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিও শুরু করছি।
পিজন পিজন তিন জোড়া মুরগি গাদা আর সব করে বক্সে ঢুকে সব রক্ত পায়খানা করছে। ওটা মার্কেট দেখো, স্টার নেই দাম।
হ্যাঁ,
চারশো।
এটা জোড়া কত এগুলো?
জাবা গানো আছে, ব্ল্যাক জাবা সাড়ে চারশো
ব্ল্যাক জাভা সাড়ে চারশো পেয়ার, আর হোয়াইট জাভা পাঁচশো। আচ্ছা, এইটা
ওটা পড়বে চব্বিশশো টাকা।
এটা এটা কি জেপি বদ্রি না এমনি? এমনি বদ্রি, হল্যান্ড বদ্রি।
হলেন হলেন
কতটা?
এটা পড়বে চব্বিশশো টাকা পেয়ার।
চব্বিশশো।
আচ্ছা, এই পাইনঅ্যাপেল গুলো?
এটা লাভবার।
ও সরি, লাভবা।
যা আছে বারোশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া,
যারে বারোশো টাকা,
বারোশো টাকা জোড়া। আর এই বদ্রি
এই চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। আর নিচে কি আছে?
নিচে দুটো পাইনাপেল, টেম পাইনাপেল আছে,
টেম পাইনঅ্যাপেল কত রেখেছো দাম?
ওটা পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা জোড়া। আর এগুলো তো প্লেন বদ্রি, কত?
হ্যাঁ, রেড আই, রেড আই,
হ্যাঁ,
চোখ লাল আছে, রেড আই।
রেড আই কত দাম?
এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো। বলো নাম, ফোন নাম্বার।
নাম হচ্ছে মনোজ, নাম্বার হচ্ছে nine zero double eight five seven three zero eight five.
Five. এগুলো জোড়া কত? চারশো টাকা। আর এগুলো বাচ্চা না? এই যে পাইনাপেল গুলো,
এগুলো কত করে জোড়া গা?
এটার জোড়া কত? আচ্ছা। আহ, কি লাল টুকটুকে গো।
প্রতি রবিবার সকাল ছটা থেকে দুটোর মধ্যে আসবেন।
তোমাদের? তোমার এগুলো কত করে দাম রেখেছে?
কিছু বলা যাবে না, এগুলো আট হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর ককটেল গুলো? হ্যাঁ, সাড়ে তিন হাজার। হোয়াইট ককটেল কি সুন্দর দেখতে।
হ্যাঁ বলো, কি লাগবে কি লাগবে? মালটা চলো তাহলে চলে যাবে।
এই লাভবার্ড গুলো কত করে রেখেছেন দাম?
তাহলে আমার দোকান নয়, ভাই আসুন, ভাই আসুন।
ভাই কোথায়?
এই গরমে মানে গরমটাই খুব বেশি হচ্ছে, নাহলে নাহলে ভালো হয়। কাল বিকাল থেকে না পারা যাচ্ছে না, ঘামটা অতিরিক্ত গরম। আর ইলেকট্রল পাউডার অবশ্যই পাখিদেরকে দিতে হবে আর নিজেকেও খেতে হবে। আর তোমাদের কথা শুনে আমি আমার ঘরের কাছে তো
আচ্ছা, এইগুলো কি দাম রেখেছেন?
আচ্ছা দাঁড়ান, এনাকে আগে ছাড়তে হবে। এইরকম একটাই করে দেবো।
এইটা এটা ভালো লাগছে, এই কালারটা না, একটা দিদি আলাদা মেল হলো, ফিমেল একটা হতেই পারে না।
বলছি এই ব্লুটা নেবেন? ব্লু আছে আমার ঘরে একটা।
ব্লু আছে
হ্যাঁ, হলুদ ছিল, হলুদ ছিল, হলুদ।
না, ওইটা এক জোড়া, ওটার দামটা বেশি। ওই যে মিডিল মিডিলে বসে আছে ওইটা, আর একদম ওই কোণে একটা বসে আছে দেখুন হলুদ মাথা, ওই দুটো একটু আলাদা দাম আছে। এইটা দেবো, এই এইটা এইটা এই একই দাম আপনার, ওই দামই পড়বে। এই হলদে হলদে নীলটা।
দেখি দিদি ভাই একটু।
সব কটা একসাথে হুড়োহুড়ি করছে। কোন আছে। আর এগুলো আছে লাভ বার্ড, দেখে না,
লাভবার্ডের বাচ্চা আছে
এগুলোও লাভ বার্ড। এই প্লেন বদ্রি দাম কত?
সাড়ে তিন।
সাড়ে তিনশো। আরে ওদের ঘুম পেয়ে যাচ্ছে গরমে, আর পাচ্ছে না। সব ছোট ছোট বাচ্চা। এ এটা কিসের বাচ্চা গো এই দুটো?
এইটা পাইনাপেলের।
পাইনাপেল। ও দেখো তো, ওকে একটু জল খাইয়ে দাও,
হ্যাঁ চলে যাবো।
আর পারছে না ওরা। আর এগুলো Cockatail তো, কি দাম রেখেছো বাচ্চা?
হ্যাঁ Cockatail. এটা হচ্ছে পনেরো ষোলোশো টাকা পিস।
হোয়াইট ককটেল আর ব্ল্যাক
ব্ল্যাক হচ্ছে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। আর এই পাইনঅ্যাপেল
পাইনাপেল হচ্ছে হাজার টাকা পিস।
পিস হাজার টাকা পিস। আর এটা
সানকনুর হচ্ছে চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পিস। আর এই বড়গুলো
বড় সানকনুর হচ্ছে ষোলো হাজার টাকা জোড়া।
ষোলো হাজার টাকা জোড়া। আর এই বড় ককটেল
এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এই রোদে রোদে চলে এলো, রোদ থেকে সরা। এই ও কিরম হয়ে যাচ্ছে, জল দাও জল দাও একটুখানি। দেখবেন, একটু স্কিপ করবেন না, ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
ভিডিও শেষ করলাম, নমস্কার।